Digha হলো আমাদের মতন বাঙালিদের কাছে একটা ইমোশন, আর তার সাথে খুব অল্প খরচে ছুটি কাটানোর জন্য সেরা এক ঠিকানা। ঠিক বলেছি তো? কিন্তু দীঘা এলে আমাদের সবাইকে একটা সমস্যার সম্মুখীন পড়তে হয়, যে ভালো থাকবো এবং ভালো খাবো কোথায়। তো আপনাদের জন্য আজ আমি একদম নিউ এক প্রপার্টি, মানে নিউ এক 5 স্টার হোটেলের খোঁজ দিতে চলেছি, যেখানে আপনারা পেয়ে যাবেন এরকম ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুরি সব রকমের খাবার দাবার, তার সাথে এরকম বড় সুইমিং পুল, একদম নিউ ওপেন হওয়া একটা লাক্সারিয়াস প্রিমিয়াম হোটেল, হোটেল এথারের কথা। যেই হোটেল থেকে সমুদ্রের ডিস্টেন্স মাত্র পায়ে হেঁটে 5 মিনিট। শুধু তাই নয়, এখান থেকে আপনি যেতে পারবেন সায়েন্স সিটি, উদয়পুর, ঢেউসাগর আর নিউ দীঘা তো রয়েছে, তার সঙ্গে ভ্রমণ করতে পারবেন জগন্নাথ মন্দির। ভাবছেন তো হোটেলটা কোথায়? একটু ধৈর্য ধরুন বন্ধুরা, সব কিছু শেয়ার করছি, আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি এবং আমার টিম চলে গেছিলাম নিউ দীঘায় একদম ওপেন হওয়া একটা প্রিমিয়াম লাক্সারিয়াস প্রপার্টি হোটেল এথারে। এথারে ঢুকে প্রথমে রিসেপশনে আমাদের যা ফর্ম্যাটে ছিল কাজগুলো সেরে ফেললাম। তারপর সেরেই যখন আমরা রুমে যাব তখন দেখতে পেলাম এরকম সুন্দর একটা মন্দির, যেটা আমাদেরকে মুগ্ধ করে তুললো। সত্যি মন্দিরটা জাস্ট অসাধারণ। রুমে চেক ইন করে দেখতে পেলাম আমাদের যে রুমটা দেওয়া হয়েছিল দারুণ একটা প্রিমিয়াম একটা রুম, জাস্ট অসাধারণ। মানে এনাদের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি কিন্তু রুম রয়েছে, যেমন deluxe, super deluxe, super deluxe, premium suite room, তার সাথে স্পেশাল হানিমুন রুম। আর এনাদের বাথরুমটাও জাস্ট অসাধারণ। এখানে কিন্তু জ্যাকুজি থেকে শুরু করে বাথটব সব কিছুই রয়েছে। আর রুমটা এত সুন্দর আর কি বলবো। আর এখানে কিন্তু বসে তোমরা আড্ডা মারতে পারবে, রয়েছে চেয়ার, সোফা, মানে কোনো অংশেই কিন্তু মানে প্রিমিয়াম লাক্সারিয়াস কেন বলেছে সেটা কিন্তু রুমগুলো দেখলেই আপনারা ফিল করতে পারবেন। বাথরুমগুলো ছিল জাস্ট দারুণ, সত্যি একটা দারুণ প্রিমিয়াম প্রপার্টি কিন্তু। আর রুম থেকে বাইরের ভিউটা ছিল জাস্ট অসাধারণ। তারপর এটা হচ্ছে বারান্দা। আর হ্যাঁ, এনাদের কিন্তু নিজস্ব কিন্তু সুইমিং পুলও রয়েছে। সবই এক এক করে দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। দিতা বলো, সুমিতা আমার কিছু ফটো তুলে দাও। আমি ফটো তুলে সোজা ড্রেস চেঞ্জ করে চলে গেলাম আমরা সুইমিং পুলে। আর সুইমিং পুলে দুজন নিয়ে নিলাম দুটো মকটেল। আর তারপর আমি একটু ঝাঁপ দিচ্ছিলাম, একটু শুটফুট করছিলাম। তারপর ওকে আমি জাস্ট চিড়াচ্ছিলাম যে চল চল নাম নাম। ও বলছে না দাদা নামবো না। নামবো কেন? বলছে না নামবো না। তো আমি টানা যেটা করছিলাম, তারপর ও নামলোই না। ফাইনালি লাস্টে আমি কী করবো, মন খারাপ করে আমি একাই নিজের মতন করে একটু ঝাঁপ টাপ দিলাম, শুটফুট করলাম আর কি, একটু রিলস ফিলস বানালাম আর কি যে করি। তারপর পেয়ে গেল খিদে। আর তারপর চলে গেলাম এই হোটেলে কিন্তু নিজস্ব মাল্টি কুইজিন কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুরি সব রকমের খাবার দাবার আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের জন্য রয়েছে কত খাবার। দেখেন মানে কি কি খাওয়া রয়েছে, মানে কি বলবো আপনাদেরকে, নিজের চোখেই আপনারা দেখে নিন। আর সমুদ্রের পাশে এসে যদি ক্যাংড়া না খাই সেটা কি করে হয়? আমাদের সাথে কিন্তু ছিল একটা বড় সাইজের একটা ক্যাংড়া, তারপর হচ্ছে স্টিম রাইস, জিরা রাইস, তারপর হচ্ছে কাশ্মীর ফল আউট ডাল, তারপর কচু শাক, চাটনি, মটন। আর ক্যাংড়াটার সাইজটা দেখো যে বেশ বড়, হ্যাঁ। আর এনাদের খাবারের টেস্ট নিয়ে আমি কোনো কথাই বলবো না, এত টেস্টি ছিল খাবার দাবার। আর দীপ্তা নিয়ে নিয়েছে একটা চিংড়ি, ওর নাকি চিংড়ি খুব পছন্দ, চিংড়ি দিয়ে ও রাইস খাচ্ছিল। আর আমি তো একটু বাবু মানে বুঝতে পারছো আমার একটু ইন্ডিয়ান খাবার বেশি পছন্দ, সেটা আমি আগে বলেছি। নিয়ে নিলাম আমি কচু শাক। ওহ, কচু শাকটা যা হয়েছিল না, মানে আমি যখন এডিট করছি ভিডিওটা জিভে জল চলে আসছে, সিরিয়াসলি বলছি। আর তোমাদেরকে বলবো, তোমরা যদি এরকম ভালো রাজকীয় খাবার দাবার খেতে চাও তাহলে কিন্তু এরকম এই রেস্টুরেন্টে কিন্তু তোমাদেরকে ডেফিনেটলি ভিজিট করতে হবে। আর তারপর নিলাম ডাল, আর ডালটা কিন্তু বেশ মোটা ছিল, একদম ডালটা মাখিয়ে দিলাম মুখে চালান করে। আর খাবারে যা টেস্ট, ও কি খাচ্ছে এটা আবার কি মটন খাচ্ছে নাকি জানি না ও কি খাচ্ছে, মানে ওর খুব ভালো লাগছে, বলছে সুমিতদা খাবারের টেস্টগুলো যা দারুণ ছিল। তারপর দিলাম কচু শাককে মাখিয়ে দোলে পুরো মুখে চালান, সে যা টেস্ট কি বলবো বন্ধুরা তোমাদেরকে আর কথা। আর হোটেলটা কিন্তু দারুণ, খুব বড় ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম ঢেউসাগর। এখানে দেখতে পাচ্ছ ঢেউসাগর হোটেল থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ, মানে বুঝতে পারছো কত কাছে তাহলে। এখানে হোটেল আর এখানে হচ্ছে ঢেউসাগর। তারপর ঢেউসাগর থেকে আমরা পাড়ি দিলাম কোথায়? হ্যাঁ, সেই famous beach Udaipur beach. Udaipur বিচে আমরা জাস্ট যাচ্ছিলাম, তারপর কিছু রিল শ্যুট করলাম, তারপর কিছু ভিডিও করলাম। আর তোমরা কিন্তু এই হোটেল থেকে মানে কাছাকাছি উদয়পুর বিচ রয়েছে, তোমরা কিন্তু এই উদয়পুর বিচে এসে সময় কাটাতে পারো। তারপর দীপ্তাও কিছু রিলস টিলস করলো। আর তোমাদেরকে বলে রাখি, এই যে হোটেলটা এত সুন্দর, একদম নিউ প্রপার্টি, মাত্র 20 দিন হলো মানে ওপেনিং হয়েছে, দারুণ মানে প্রপার্টিটা, কি বলবো তোমাদেরকে। আর তারপর এরকম সানসেট ভিউ এনজয় করতে করতে কিছু নিয়ে নিলাম ড্রোনের শট। আর ড্রোনের থেকে যা লাগছিল ভিউটা কি বলবো তোমাদেরকে, তোমরা নিজের চোখেই দেখতে পারছো। আর তোমরা কমেন্ট করে জানিও এই বিচে তোমরা কারা কারা এসেছো। আর তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম হোটেলে। আর হোটেলের রাতের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। তারপর পেয়ে গেল খিদে, কারণ এত ছোটাছুটি করেছি খিদে তো পাবে। তো এখানে ছিল আমাদের lollipop, fish finger, chicken 65, chicken, তারপরে ফিশ বল, ফিশ কাটলেট, তারপর আরও অনেক কিছু দেখতে পারছো, কত স্টার্টার আমরা অর্ডার দিয়েছিলাম। আর তো এবার হচ্ছে স্টার্টারগুলো খেয়ে দেখবো স্টার্টারের টেস্টগুলো কেমন ছিল। দেখো দেখে তো খুব ডেলিশিয়াস লাগছিল, জানি খেতে ডেফিনেটলি বেটার হবে। আর তোমরা যদি এরকম খাবার দাবার খেতে চাও আর এরকম প্রপার্টি, প্রিমিয়াম প্রপার্টিতে যদি তোমরা সময় কাটাতে চাও নিজের স্পেশাল মানুষ বা ফ্যামিলির সাথে, তাহলে কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে ভিজিট করবে কোথায়? হোটেল এথারে। তো তারপর আমি নিয়ে নিলাম একটা ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা নেওয়ার পর বুঝতে পারলাম সত্যি এটা ছিল ভেটকি, যা টেস্টি ছিল কি বলবো তোমাদেরকে সে কথা বন্ধুরা। আর দীপ্তা নিয়ে নিল কাবাব, ওর কাবাব নাকি পছন্দ, কাবাব নিয়ে নিল, সাথে গ্রিন চাটনি। আর এখানে দেখো কি রয়েছে, রেশমি কাবাব, তারপর এখানে রয়েছে ললিপপ। আর ললিপপ তো আমি অলওয়েজ খাই।
সত্যি প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল জাস্ট A1, আর কোনো কথাই হবে না। তারপর আমি একটু নিলাম রেশমি কাবাব। আর তোমাদেরকে বলবো ডেফিনেটলি দীঘা ঘুরতে এলে কিন্তু এই হোটেলটা একবার হলেও কিন্তু চেকিং করো। এনাদের খাওয়ার দাওয়ার, রুম অ্যাম্বিয়েন্স তোমাদেরকে কিন্তু মুগ্ধ করে তুলবে। আর এই যে রেস্টুরেন্টটা রয়েছে, এই রেস্টুরেন্টে তোমরা যদি এই হোটেলে নাও থাকো, ভালো খাবার দাবার খেতে কিন্তু তোমরা এখানে আসতে পারো। এটা হচ্ছে ওপেন টু অল, সবার জন্য। তারপর আমরা চলে গেলাম রিসেপশানে, কারণ ওখানে আমাদের সেই সুন্দর ঠাকুরের মন্দিরটা রয়েছে। আর রিসেপশানে কিন্তু অনেকে গেস্টরা এসেছিলো, ওরা জাস্ট বসেছিল জাস্ট। আর দেখো মন্দিরটা কত সুন্দর, দেখো মনটা যেন মানে একদম একটু অন্য রকম ফিল হলো। আর এখানে তোমাদেরকে বলে রাখি, তারপর আমরা তোমাদেরকে কিছু দেখানোর জন্য কিছু সিনেমাটিক শট নিয়েছিলাম। দেখতে পারছো কত বড় একটা স্পেসিয়াস একটা হোটেল। তারপর এনাদের ছিল কিন্তু রুম সার্ভিস, অনেক আড্ডা ফাড্ডা হলো, পেয়ে গেল খিদে। তো ফাইনালি আমাদের রুম সার্ভিসে চলে এলো কিন্তু ডিনার। মানে আমরা কিন্তু, তোমরা চাইলে কিন্তু তোমাদের ডিনারটা কিন্তু রুমে নিতে পারো। তো আমরা রুমে নিয়ে নিয়েছিলাম। আমরা যেহেতু সারাদিন এত খাওয়া দাওয়া করেছি তাই জন্য বেশি কিছু নিইনি। আমি নিয়েছিলাম, মানে ওর দীপ্তা নিয়েছিল নুডলস, আর আমি নিয়েছিলাম জাস্ট রাইস, ঠিক আছে, আর সাথে হচ্ছে চিল্লি চিকেন, ঠিক আছে। আর দেখো আমি একটাই কথা বলবো, দেখো কোনো রেস্টুরেন্টে মানে ইন্ডিয়ান চাইনিজ প্রত্যেকটা খাবার যদি ভালো হয় না, তাহলে সেই হোটেলে থাকা এবং যে মজাটাই সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। আর দীঘা এসে ভালো খাওয়া দাওয়া না হলে ঠিক জমে না, সিরিয়াসলি বলছি। দীপ্তা বললো নাকি চাউমিনটা দারুণ ছিল, তারপর আমি একটু ট্রাই করলাম। আর তারপর একদম দিলাম টানা ঘুম, ঘুম থেকে উঠে চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টে ছিল আমাদের জন্য প্রচুর অপশান, দেখতেই পারছো ইডলি, ধোসা, পুরি, এগ, ব্রেড, তারপর হচ্ছে পুরি, সবজি, ডিমের অমলেট, মানে কি কি রয়েছে দেখো। আর চাইলে কিন্তু তোমরা কমপ্লিমেন্টারি কিন্তু ব্রেকফাস্ট নিতে পারো, আগে থেকে তোমরা কথা বলে নিও। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আর এখানে কিন্তু তোমরা সব রকমের অপশান পেয়ে যাবে, যেমন ব্রেড, তারপর হচ্ছে পুরি, সবজি, তারপর ফ্রুটস, মানে এতটাই অপশন রয়েছে ব্রেকফাস্টে যেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আর এত সুন্দর ভালো খাবার খেতে হলে বা এরকম সুন্দর প্রিমিয়াম হোটেলে থাকতে হলে ডেফিনেটলি তোমাদেরকে ভিজিট করতে হবে কোথায়? নিউ দীঘা হোটেল, হোটেল ইথারে। আর দীপ্তা ডিম খাচ্ছিল, আর তারপর ও তো মেয়েরা বুঝতেই তো পারো, মেয়েরা একটু ফুড টুড খেতে পছন্দ করে, আর আমরা তো মানে ছেলেরা আমাদের যাই হবে তাই চলে, সেরকম কোনো ব্যাপার না। আর এত অপশান, মানে কি বলবো, প্রত্যেকটা খাবার ছিল দারুণ টেস্টি এবং ডেলিশিয়াস। এবার দীঘা ঘুরতে এলে তোমাদের জন্য ডেস্টিনেশন হোটেল এথার হয়, কারণ এদের খাবার দাবার এবং অ্যাম্বিয়েন্স এবং এদের ব্যবহার তোমাকে মুগ্ধ করে তুলবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। জয় হিন্দ, বন্দে মাতরম।